নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা ভারতের উৎসব ও মেলার উপর তিরিশটি জিকে এমসিকিউ এনেছি, যেগুলো তোমাদের কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই। তো আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, লোসাং উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তর অপশন গ, সিকিম। নেক্সট কোয়েশ্চেন, বিহু কোন রাজ্যের প্রধান উৎসব? উত্তর অপশন ক, অসম। নেক্সট কোয়েশ্চেন, পোঙ্গল কোন রাজ্যের ফসল কাটার উৎসব? উত্তর অপশন ঘ, তামিলনাড়ু। নেক্সট কোয়েশ্চেন, হর্নবিল ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? উত্তর অপশন ক, নাগাল্যান্ড। নেক্সট কোয়েশ্চেন, ওনাম কোন রাজ্যের প্রধান উৎসব? উত্তর অপশন ক, কেরালা। নেক্সট কোয়েশ্চেন, ছট পূজা মূলত কোন রাজ্যের উৎসব? উত্তর অপশন গ, বিহার। নেক্সট কোয়েশ্চেন, যুগাদি কোন রাজ্যের নববর্ষ উৎসব? উত্তর অপশন ক, কর্ণাটক ও অন্ধ্রপ্রদেশ। নেক্সট কোয়েশ্চেন, লোহরি উৎসব কোন মাসে পালিত হয়? উত্তর অপশন ক, জানুয়ারি। নেক্সট কোয়েশ্চেন, সাংহাই উৎসব ভারতের কোন রাজ্যে পালিত হয়? উত্তর অপশন ক, মণিপুর। নেক্সট কোয়েশ্চেন, জলিকাট্টু উৎসবটি কোন রাজ্যের সাথে যুক্ত? উত্তর অপশন খ, তামিলনাড়ু। নেক্সট কোয়েশ্চেন, হেমিস উৎসব কোথায় পালিত হয়? উত্তর অপশন ক, লাদাখ। নেক্সট কোয়েশ্চেন, গঙ্গাসাগর মেলা কোন রাজ্যে আয়োজিত হয়? উত্তর অপশন গ, পশ্চিমবঙ্গ। নেক্সট কোয়েশ্চেন, গণেশ চতুর্থী উৎসব কে মহারাষ্ট্রে জনপ্রিয় করে তোলেন? উত্তর অপশন খ, বালগঙ্গাধর তিলক। নেক্সট কোয়েশ্চেন, পুরীর জগন্নাথ দেবের রথযাত্রা কোন মাসে পালিত হয়? উত্তর অপশন গ, আষাঢ় মাসে। নেক্সট কোয়েশ্চেন, খাজুরাহো নৃত্য উৎসব কোন রাজ্যে হয়? উত্তর অপশন খ, মধ্যপ্রদেশ। নেক্সট কোয়েশ্চেন, গুড়ি পাদওয়া কোন রাজ্যের উৎসব?
উত্তর অপশন খ, মহারাষ্ট্র। নেক্সট কোশ্চেন, সুরজকুণ্ড মেলা কোথায় পালিত হয়? উত্তর অপশন খ, হরিয়ানা। নেক্সট কোশ্চেন, চেরাও বা বাঁশ নৃত্য কোন উৎসবের অঙ্গ? উত্তর অপশন ক, চাপচারকুট। নেক্সট কোশ্চেন, বৈশাখী কোন রাজ্যের প্রধান উৎসব? উত্তর অপশন খ, পাঞ্জাব। নেক্সট কোয়েশ্চেন, কামবালা বা মোষের দৌড় কোন রাজ্যের ঐতিহ্যবাহী উৎসব? অপশন খ, কর্ণাটক। নেক্সট কোয়েশ্চেন, পুষ্কর মেলা ভারতের কোন রাজ্যে পালিত হয়? উত্তর অপশন গ, রাজস্থান। নেক্সট কোয়েশ্চেন, অম্বুবাচী মেলা কোন মন্দিরে আয়োজিত হয়? উত্তর অপশন ক, কামাখ্যা মন্দির। নেক্সট কোয়েশ্চেন, ফ্লেমিঙ্গো ফেস্টিভ্যাল কোন রাজ্যে পালিত হয়? উত্তর অপশন ক, অন্ধ্রপ্রদেশ। নেক্সট কোশ্চেন, সোনপুর গবাদি পশু মেলা কোথায় হয়? উত্তর অপশন গ, বিহার। নেক্সট কোশ্চেন, রন উৎসব কোথায় পালিত হয়? উত্তর অপশন খ, গুজরাট, গুজরাটের কচ্ছতে। নেক্সট কোশ্চেন, চাপচারকুট কোন রাজ্যের উৎসব? উত্তর অপশন ক, মিজোরাম। নেক্সট কোশ্চেন, সাও জোয়াও উৎসব কোথায় পালিত হয়? উত্তর অপশন ক, গোয়া। নেক্সট কোশ্চেন, নৌখাই উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? উত্তর অপশন খ, ওড়িশা। নেক্সট কোশ্চেন, ওয়াঙ্গালা উৎসব কোন উপজাতিরা পালন করে? উত্তর অপশন গ, গারো। নেক্সট এবং লাস্ট কোয়েশ্চেন, কুম্ভ মেলা প্রতি কত বছর অন্তর আয়োজিত হয়? উত্তর অপশন গ, বারো বছর। তো এই ছিল আজকের তিরিশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ। দেখা হচ্ছে কালকে একটা নতুন টপিক নিয়ে। টাটা।